মানুষে বুঝোক আমরা রোজাদার, রোজাদার অকলের ব্যবহার নরম, রোজাদার অকলের ব্যবহার নরম, রোজাদার অকলের আখলাক নরম, রোজাদার অকলের প্রত্যেকটা মিজাজ নরম। আমরা দেখা যায় মসজিদ মাইর লাগি যায় সিন্নি লইয়া রোজা মাসের দিন জুম্মা বাদে দেখবা একটু সেক্রেটারি তো মাইর করে, একটু প্রেসিডেন্ট কইতে করে মাইর করে মরি যায়। হ্যাঁ ভাই, আর বাদে ব্যবহার পত্রিকা কেন এলাকে আমরা ব্যবহার ঠিক করবো ইনশাআল্লাহ। রাত্রে তাহাজ্জুদের নামাজ আস্তা রোজা মাস আদায় করবো ইনশাআল্লাহ। যদি ফারইন না ঘুমাইতে তিলাওয়াত লিয়া বইবা। আর মুরব্বী সকলের যুবক কমিটি খারাপ যে কোন তরে বন্ধ হইবা সরকার মোবাইল টিপাই দিবে, খালি সূত্রার দাম লইয়া বাইরে কেন মোবাইল আবার রাইট টিপাই এলাকে নবী যে ফরমায় রোজা রাখিয়া দেখে গান শুনে রোজা ফাটি ফাটি যায়, রোজা রাখিয়া দেখে দোসাই কুড়ি করে রোজা ফাটি যায়, রোজা রাখিয়া দেখে রিলস বানায় টিকটক বানায় রোজা ফাটি যায়। আর ফাটা রোজা লইয়া কোনো জন্য তো হইতে পারতো না, ফাটা বা এখন হামাইয়া করে জ্বালাই দিব জাহান্নাম। আর হইতাম কি তো হইলাম তো এক ওয়ার সুজা ওয়ার মানলে আবু আবু বকর আর না মানলে আবু জেহেল। ও যেন ওয়ান যেন বুঝানি হইতো না, ইনো ওয়ান বক্সিং মেডিকেল আর টু বক্সিং হসপিটাল। ও সুজা ওয়ার যেগুলো ফ্রি ফায়ার গেম হইবা রোজা মাসের দিন বালা সুতরা কয়টা দিয়ে দিবা লাড়ি, যাতে জীবন করলে কি পারবা। ফ্রি ফায়ার গেম কিতা ফ্রি ফায়ার গেম খেলা কিতা ফরজ নেই? PUBG, ludo, carrom board, free fire game খেলা কিতা ফরজ নেই? সুন্নত নেই? ওয়াজিব নেই? মুস্তাহাব নেই? মুবা নেই? গুনাহ কবিরা আসাদুল হারাম, গুনাহ কবিরা আসাদুল হারাম। वो अपना मैटर मानना अपना है भाई, मानो या ना मानो अपना मैटर। আর এক কবিরা গুনাহ যে মুসলমানে করিয়া জমিন থেকে যাইব কমসে কম সাড়ে সাত হাজার বছর ইগু জাহান্নামে জ্বলিব। আর কিয়ামতর একদিন দুনিয়ার পাঁচশত বছরের সমান। বাত বুঝছেন নি এখন? ও আপনি পাঁচশত বছর দিয়া সাড়ে সাত হাজার বছর ইন্টু মারক কতদিন দুজখ জ্বলিবা, আর কতদিন দুজখ জ্বললে জানতে পারবানি কতদিন কি কোনো কারেন্টর নেগেটিভ পজিটিভ তোকে সাথ তুলি একবার দেখিলাও না, সহ্য করা দিব নি, একবার দেখিলাও না, এগুলো তো স্লাইড। আর হিলো তো থাকবো না। নবীজি ফরমাই কোন মানুষের চামড়ার উপরে যদি জাহান্নামের এক টুকরা পড়ে যায় তে ভিতরের হাড্ডির ক্যালসিয়াম গিয়ে আগুন আগে ধরবো না, আউযুবিল্লাহ। মানে কেমনে খেলাই আপনারা? আমার তো আশ্চর্য লাগে, শরম লাগে রে। ফেসবুকে বেশ দেখবা না এক বরাক বলি কোন কিতাব নির্ভয় না সৈন্য আমার লগে ফ্রি ফায়ার গেম খেলাই যা টুন্ডার ঘর টুন্ডা যাবি সব দাঁড়ো আইসত না তুই আইলে বুঝতে ওখান খোয়ার মর্যাদা মজা করতে পার ওলা কইন না নি একে হাডুয়াইতে কইন না নি। আমার তা আফসোস লাগে যদি যুবক অনুভব কই যায় বরাক বলির কোন মুসলমানের হুয়া আছে আমার লগে তিলাওয়াত করাতে গেলিতাম তবে জানতে শান্তি দিলাম। ভাই কোন কোন দম আছে নি আমার লগে ফ্রি ফায়ার গেম পাইছে না তোমার বালা করি পাগর বেঠায় না এক তারপরে না করে জাল হটাই। শরম লাগে আমরা মুসলমানের হুয়াই তোর যখন এই কালচার আখলাক দেখা যায়।
এলাকি যুবক ভাইয়ান বেজার হইও না, ওটা বাদ দেও, এটা কোনো শরীয়ত যাইত নাই। এলাকি যতজন বাবা হল আছো ভাই, আপনার খেদমত আরত কিয়ামতর দিন দুজখ ফুয়াইন গেলে আপনারা নিব। প্রত্যেকজন মা বাবায় আওলাদর শাসন নিবা শরীয়ত সম্মত। আল্লাহ তাআলা আপনার আমার প্রত্যেকরে খোয়া হুনার থেকে আমলের তৌফিক দান করুক। কোয়া জোরে করি হয় আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মাত কথার থেকে যদি কোনো কষ্ট পায়, কথাবার্তার থেকে যদি কোনো কষ্ট পায়, আপনার ভাই আপনার বন্ধু হিসাবে আমার মাফ করিয়া দিবা, আমার লাগি দোয়া করবা, আমিও আপনার লাগি ইনশাআল্লাহ যেন যাইমু দোয়া করবো। আল্লাহ তাআলা আপনার প্রত্যেকের দিনের সহি সমুদ দান করুক, আল্লাহুম্মা আমিন। দোয়া করি লিয়া আর তো নাই, আর ওয়াইদ খোলা। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা।